প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে নূপুর। নূপুরের বাবা মা কেউ নেই, তো নূপুরের দাদি আছে। তো নূপুর দাদির কাছেই বড় হয়েছে। তো নূপুর এখন ইউটিউবে এসেছে ভালো একটা জীবনসঙ্গীর আশায়। তো মাদ্রাসায় দাদি তো টাকা পয়সা ছিল না, তো দাদি মাদ্রাসায় টুকটাক পড়িয়েছে। তো মাদ্রাসা পড়ুয়া ছাত্রী এখন চাচ্ছে যদি ভালো একটা জীবনসঙ্গী পেয়ে যায়, তাদের দুঃখ কষ্টটা তাহলে একটু ভুলে থাকতে পারবে। বাবা মার তো ভালোবাসা পায়নি, যদি স্বামীর একটু ভালোবাসা পায় তাহলে তাতেই নূপুর খুশি। নূপুর বর্তমানে একটি পার্লারে ছোটোখাটো কাজ শিখতেছে। তো সেখানে সবসময় পর্দাই করে, যেহেতু তিনি মাদ্রাসায় পড়েছেন। তো নূপুর যে টাকা পায় তা দিয়ে সংসার কোনো মতে চলে, ঠিকমতো চলে না, কারণ তিনি বড় কোনো কর্মচারী হতে পারে নাই। তো এর জন্য নূপুর অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করে। তো নূপুর চাচ্ছে যদি এখন ভালো একটা জীবনসঙ্গী পেয়ে যায় তাহলে বিয়ে শাদী করে নিবে, সে যেমন বয়সের হোক সমস্যা নেই। তো নূপুর যে টিন শেডের ঘরে ভাড়া থাকে সেটা হচ্ছে যে পিছনে যে বাসাটা দেখা যাচ্ছে ওটাতেই নূপুরটা থাকে। তো নূপুর যখন পার্লারে যায় তখন এভাবে একটু পদ্মাশীল মাস্ক পরে তারপরে যায়। তো নূপুর চাচা যদি ভালো একটা জীবনসঙ্গী পেয়ে যায় তাহলে আর সংসার করবে, বাকি জীবনটা একসাথে কাটিয়ে দিবে, কোনো কাজ করবে না। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাশাপাশি।